তোমরাই বলো বন্ধুরা, বিয়ে বাড়িতে যাচ্ছে, একটু সাজুগুজু না করে কি যাওয়া যায় বলো? এই সাজাগোজা নিয়ে বরের সঙ্গে লেগে গেল ঝগড়া। হ্যাঁ, রাত্রি বাজছে সাড়ে দশটা এগারোটা, এখনও অবধি আমি রেডি হইনি, অথচ বরমশাই রেডি হয়ে গেছে। এটা নিয়ে আর কি রেডি মানে যাই হোক বরের সঙ্গে ঝগড়া লেগে গেল। ওদের কি বলো তো, ওদের শার্ট প্যান্ট পরবে, ব্যাস ওরা হয়ে যাবে রেডি। আর আমাদের তো একটু সাজুগুজু করতে যাই হোক একটু হালকা মেকআপ করবো, শাড়ি শাড়ি পরবো, যাই হোক একটু মানে সুন্দর করে সেজে গুজে তারপর তো রেডি হয়ে যাব, ঠিক আছে। এটা নিয়ে ঝগড়া বেঁধে গেল। আর এদিকে দেখো সোনা বোন সবাই রেডি হয়ে আছে। আর এদিকে তোমাদের দাদাও তোমাদের একটু দেখিয়ে দিল কেমন লাগছে জানাবে, ঠিক আছে। তো যাই হোক চলো রেডি হয়ে নিই, তারপর তোমাদের সামনে আবারও আসছি, ঠিক আছে।
দেখো হয়ে গেছি রেডি, কেমন লাগছে? ভালো ভালো লাগছে। তো চলো এখন আমরা যাব। ও ক্লিপটা ক্লিপটা নিই, গিফট নিয়ে আসলাম।
নমস্কার সবাইকে, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরাও কিন্তু ভালো আছি। তো দেখো গিফট নিয়ে যাচ্ছিলাম, এখন বাজছে কিন্তু সাড়ে দশটা, অনেকটাই দেরি হয়ে গেছে। আর সোনা বলছিল গিফটটা নেবে, সেই মুহূর্তে দেখি সোনার হাতে কিন্তু একটু নোংরা লেগে গেছে। তো সামনের দিকে যাচ্ছে মা, বোন আর সোনা। দেখো সোনা কিন্তু হাতে গিফটটাও নিয়ে নিচ্ছে। আর এই যে দেখো, এই যে নতুন কনে বা বোন, তোমরা যেটাই বলতে পারো, বিয়ের দিনে তো সবাই নতুন কনেই বলে বলো। তো এদিকে আমরা কিন্তু কয়েকটা ফটো শটো তুলে নিলাম।
তো ফটো তুলছিলাম সেই সময় দেখো এই যে ডগিটা এত সুন্দর হোয়াইট কালার মধ্যে, তো সবাই ফটো তুলছিল জন্য কিন্তু দেখো প্রচুর পরিমাণে আর কি ঘেউ ঘেউ করছে। তো
আর ফটো তুলতে তুলতে সবার মুখে শুনছিলাম যে বর চলে এসছে। দেখো বন্ধুরা, আমাদের এদিকে কিন্তু এরকমটাই হয়, বর চলে আসা মাত্রই যে যেখানেই থাক না কেন দৌড়ে কিন্তু চলে যায়। আর দেখো সবাই কিন্তু কতটা নাচানাচি করছে, এই জিনিসটা কিন্তু আমার ভীষণ ভালো লাগে। আমার বিয়েতেও কিন্তু এরকমভাবে সবাই এনজয় করেছে, আমিও একটু আর কি ফিল করছিলাম। তো যাই হোক এখানে বর বরণ করে নেওয়া হয়ে গেছে। আর এদের একটা নিয়ম আছে, বরকে যে কলা গাছটা ভেঙে আর কি বাড়িতে ঢুকতে হবে, তো এদের মধ্যে এই নিয়মটা আছে। অনেকের মধ্যে আবার এই নিয়মটা নেই, কিন্তু এদের মধ্যে আছে। আর এই যে দেখো নতুন বরকে তোমরা একটু দেখে নাও কেমন লাগছে, আর দুজনকেও কিন্তু ভীষণ সুন্দর মানাবে, ঠিক আছে। তো এদিকে সবাই খুব নাচানাচি করছে। তো যাই হোক নাচানাচি করে এখন চলে আসলাম খেতে। ঘড়িতে বাজছে কিন্তু কটা, সোয়া এগারোটা কি সাড়ে এগারোটার মতো হবে, খেতে চলে আসলাম। তো থালা দিয়ে দিয়েছে, হাত ধুয়ে একদম বসে পড়েছি। সবার প্রথমে ডাল, চিপস।
আর রয়েছে ফুলকপি আলু মটর দিয়ে একটা তরকারি, ওদিকে মাও বসেছে। আর এদিকে সোনা, তোমাদের দাদা সবাই আমরা খেতে বসে পড়েছি। সোনাও কিন্তু এখন যে কোনো অকেশনে কিন্তু ওকে একটু একটু করে আমি খেতে দিই। তো এদিকে মাও খাচ্ছে। তো এদিকে দেখো বড় কিন্তু বিয়েতে বসে গেছে, যেহেতু বিয়ের লগ্ন তাড়াতাড়ি, তো সেহেতুই আর কি বর বিয়েতে বসেও পড়েছে। তো চলো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবে। তো টাটা সবাইকে।